আমার একটা মেয়ে আছে, আমার মেয়েকে আমি দেখাশোনা করি, দায়িত্ব। কিন্তু এখন বর্তমানে আমি সৌদিতে আছি। তো সৌদি কত লোক জানে আর কি, মোবাইলই মেয়েদের মোবাইলই নানান ধরনের সমস্যা হয় আর কি। তো এই জন্যে কের সাথে কোনো যোগাযোগ করা যায় না। আর আমি মোবাইল সম্পর্কে তেমন কিছু জানি না। তো আমার একজন মানে ই করতে, আমি সে ধরনের কোনো মানুষ না। আর এখন মানে মনে অনেক কষ্ট আছে, স্বামীরে অনেক বিশ্বাস করছিলাম, এখন এই জন্য আমি মোবাইলই মানে ভিডিও করে তারপরে ছাড়তেছি। আর আমি মানে এর সাথে মানে সেরকম আমি ই করতে পারি না, মোবাইলে আমি অতটা বুঝি না আর কি, কীভাবে কোন জায়গায় কী করতে হয় না করতে হয়। হ্যাঁ, আর আমি পরবর্তীতে আমি অন্য ধরনের মানে কিছু কথাবার্তা নিয়ে তুলে ধরবো। সে পর্যন্ত।
স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো আসবে, ইমোতে প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন। আমি Rupa islam, আমার ইউটিউব চ্যানেলে আমি মেয়েদের বিয়ে শাদী নিয়ে প্রতিবেদন প্রচার করি। কোনো আপু যদি আমার সাথে যোগাযোগ করতে চান ভয়েসে কথা বলবেন, আমি পরবর্তীতে আপনাদের সাথে সরাসরি কথা বলবো। এখন আমি যে আপুটার প্রতিবেদন করব সেটা হচ্ছে সুলতানা আপু, উনি সৌদি আরবে আছে বর্তমানে। তো সুলতানা আপু আমার সাথে যোগাযোগ করছে, উনি ওনার জীবন কাহিনী শেয়ার করতেছে। ওনার একটা মেয়ে আছে, হাজব্যান্ডের সাথে ওনার ডিভোর্স হয়ে গেছে, তারপরে উনি সৌদি আরবে চলে যায়। হাজব্যান্ড অন্য জায়গা, ওর ফ্যামিলি ছিল, ওই কারণে আপু আর হাজব্যান্ডের ঘর করে নাই। হাজব্যান্ডের মানে এর হ্যাঁ ফ্যামিলিতে এর বাচ্চা আগে সাইডটা ছিল, আপু এটা জানতো না। পরবর্তীতে আপু যখন জানতে পারছে, ওনাকে ভরণ পোষণও দিত না ঠিক মতন, ওনার মেয়ের খবর নিত না। পরে উনি সৌদি আরবে চলে যায়। তো ওই বিষয়ে আর কি আপু আমার সাথে যোগাযোগ করছে। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন প্লিজ ভয়েসে কথা বলবেন। আর আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি, আপনাদের ফ্যামিলির কারো যদি কোনো জামা কাপড় দরকার হয়, মেয়েদের থ্রি পিস, বিছানা চাদর এগুলা বিক্রি করি, প্লিজ সবাই ভয়েসে কথা বলবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে যে যদি কেউ জামা কাপড়, বিছানা চাদর এগুলো অর্ডার করে নিতে চান, আপনারা ভয়েস দিবেন, আমি ভয়েসে কথা বলবো। আর আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, বাংলাদেশের সকল জেলা সকল থানাতে মাল পাঠাই। তো যারা প্লিজ নাম্বারটা সেভ করবেন, ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আর আমরা যে ভিডিওগুলো করি আমাদের এগুলার পিছনে আমাদের একটা পরিশ্রম থাকে, আমাদের চ্যানেলের পিছনে আমাদের, সেই কারণে আমি আমার চ্যানেলে জামা কাপড়ের বিজনেস করি। আমার এখান থেকে আগে জামা কাপড় নিতে হবে, তারপরে আমি সব কিছু ব্যবস্থা করে দেবো। আর যে সুলতানা আপু যোগাযোগ করছে উনি সৌদি দাম্মামে থাকে। তো চলেন এখন আমরা আপুর সাথে কথা বলবো, ওনার জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করবো। যেসব ভাইয়ারা আমার সাথে যোগাযোগ করবেন আমি আপুর সাথে আপনাদেরকে কথা বলার ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।